আসসালামু আলাইকুম, RH Bangla নিউজে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে কিছু আলোচনা করব। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে আপনারা জানেন যে ডিজিএফ সহ ডিজিএফ এর কর্মকর্তা, র্যাব, পুলিশ ও সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা যে বিচার কার্য আন্তর্জাতিক ট্রাইবুনাল অর্থাৎ মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে তাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তা নিয়ে একটা বিশৃঙ্খলা এবং সেনাবাহিনী ও বর্তমান সরকারের ভিতরে একটা মুখোমুখি অবস্থানের দাঁড় করাতে চাচ্ছে কিছু দুষ্কৃতী মহল। অর্থাৎ এতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিছুটা ঘোলাটে করার জন্য চেষ্টা করছে। কিন্তু এই প্রেক্ষিতে যে বিএনপির কিছু নেতারাও সেনাবাহিনীর পক্ষে কথা বলছেন, অর্থাৎ এটা বলতে গেলে একটু তেল মারাও চলে। আমি বলছি, সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলছেন প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে, আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্কের অবনতি চাই না। দেখছেন, যেখানে একজন মানুষের যে অপরাধ করছে, কি কি অপরাধ করছে জানবেন, শুনবেন? গুম, আয়নাঘরে বন্দিশালা, মানুষ মেরে হত্যা করা, মানুষ মেরে তাদের হাত পাও কেটে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া এবং নারী বুড়ি কেটে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া। এবং আপনারা জানেন যে 5ই আগস্ট এর পর, 5ই আগস্ট থেকে জুলাই পর থেকে যে নির্বিচারে মানুষকে গুলি করে হত্যা করে মাথার খুলি উড়িয়ে দেওয়া, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, কারো কলিজা ছিদ্র হয়ে এক পেশ থেকে আর এক পেশে চলে গেছে, অর্থাৎ গুলি এখান দিয়ে বুক দিয়ে ঢুকছে, পিঠ দিয়ে বের হয়ে গেছে, এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এমনকি আপনারা দেখেছেন যে রামপুরায় দুটো ভ্যানে প্রায় 20-এর অধিক লাশ একত্রিত করে পুড়িয়ে ফেলার মতো ঘটনা। এসব আপনারা কি বলবেন? এসব কি ভালো কাজ ছিল? এগুলো কি খারাপ কাজ না? এটা কি মানবতা বিরোধী অপরাধমূলক কাজ না? এই সব কাজে কি আপনারা প্রশ্রয় দিবেন? শোনেন ভাই, যার ছেলে হারিয়েছে তার বাবা মা জানে যে ছেলে হারানোর ব্যথা কত। যার বাবা হারিয়েছে সেই সন্তান জানে তার বাবা হারানোর কষ্ট কত। যে স্বামী হারিয়েছে সেই স্ত্রী জানে তার স্বামী হারার বেদনা কতটুকু। এবং আরও যারা বাপ মা হারিয়েছে, যারা ভাই বোন হারিয়েছে, আপনারা মুগ্ধকে যে গুলি করে মেরে ফেলা হয়েছে এবং আপনারা আবু সাইদকে কি বলবেন ভাই? আসুন আমরা এ নিয়ে কিছুটা বিস্তারিত আলোচনা করি যে বিএনপির সিনিয়র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কি বলেছেন তা নিয়ে কিছুটা আলোচনা করি।
দেখেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীর মধ্যে কোনো রকমের ভারসাম্য নষ্ট হোক, আমরা সেটা এফোর্ট সামলে নেওয়া করতে এই মুহূর্তে রাজি না, বা এই মুহূর্তে আমরা চাই না। আমরা চাই আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক, এটা আমরাও চাই যে সুসম্পর্ক বজায় থাকুক, কিন্তু তাই বলে অন্যায়কে প্রশ্রয় দিয়ে না, এবং যারা অন্যায় করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদেরকে ছেড়ে দিয়ে না। কারণ অন্যায়কারীকে আপনি যদি বারবার ছেড়ে দেন তাহলে আবার যে করবে না তার কোন প্রমাণ কি, তার নিদর্শন কি? অবশ্যই যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই কঠোর পদক্ষেপ নিতে হবে, তা না হলে এই দেশে আবার বারবার অন্যায়কারী অন্যায় করে পার পেয়ে যাবেন। অতএব আমি মনে করি যারা এই রাজনৈতিক নেতারা আছেন তারা আমাদের আইকন, এবং যারা পুরাতন রাজনৈতিক নেতারা আছেন তারা চুপ থাকুন, কারণ বিচার আপনারা করেন না, বিচার করতেছে আন্তর্জাতিক ট্রাইবুনাল। যে চিফ প্রসিকিউটর আছেন তার যদি ভয় না করে আপনার কেন ভয় থাকবে? আপনি কি এটিকে চারটিখানি কথা মনে করছেন? এই যে প্রায় 2-2.5 হাজার লোককে গুলি করে হত্যা করা হয়েছে সরাসরি, এবং এসব কি ভালো কাজ? আপনারা কি বলেন? আমি মনে করি এসব কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি হোক, তা না হলে এই বাংলাদেশে বারবার এই অন্যায় করে পার পেয়ে যাবেন। এবং আরেকটি কথা ভাই, যদি আপনি না পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা পারবে তাদেরকে বাধা দেওয়ার এখতিয়ার আপনার নেই। আপনার সাহস নেই, কিন্তু আরেকজনের যে সাহস নেই সেটা কিন্তু না। আপনি পারলে তার পাশে দাঁড়াতেন, আপনি পারলে তাকে সাহস দিতেন যে ভাই তুমি তোমার বিচার কার্য মতো ঠিক মতো করো, আমরা তোমার সাথে আছি। তা না করে আপনি এই যে বারবার যে তাদের কাজে বাধা দিতেছেন, এবং যাদের বাধা দিতেছেন তারা কি ভালো লোক আপনার মনে হয়? মনে নেই আপনাকে কি গুম করেছে কারা? এই এরাই তো গুম করে ইন্ডিয়া আপনাকে ছেড়ে দিছে, নাকি আপনি এদের ছত্রছায়ায় ছিলেন ইন্ডিয়ায় 5 স্টার হোটেলে? ওই যে আমি কিছু যে শুনেছি, নিউজ শুনেছি, সেগুলো কি সঠিক? আচ্ছা, আমরা এগুলো নিয়ে একটু পরে আলোচনা করি। আসুন আজকে আমরা মূল আলোচনায় আসি। তবে আমরা কোনো রকম প্রতিরক্ষা বাহিনীর মধ্যে ভারসাম্য নষ্ট হোক এটা আমরা চাই না, যেটা আমাদেরও দাবি। সেটি এফোর্ট সামলে নেওয়ার করতে পারবো না এই মুহূর্তে। আমরা চাই আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক, রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থায় থাকতে হবে। ঠিক আছে, সেটা আমরাও মেনে নেই। আমরা নির্বাচনকে সামনে রেখে কোনো রকমের ঝুঁকির মধ্যে যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা এফোর্ড করতে পারবো না। গত বুধবার রাতে জুলাই সনদ নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্যের কমিশনের সভায় সালাউদ্দিন আহমেদ একথা বলেন। তিনি এই সতর্কবার্তা দেন, পতিত স্বৈরাচার এবং তাদের দোসর একটি দেশ এ সুযোগ নেওয়ার জন্য বসে থাকবে, সুতরাং আমাদের একদম প্রতি বিপ্লবী হলেও চলবে না। তিনি একটি দেশ কাকে বোঝাতে চেয়েছেন জানেন? ভারত। ভারতকে নাম নিতেও তার মুখে ভয় করে, ভয় পায়, এর জন্য একটি দেশ বলেছেন। আসলে আমরা যে কোন জগতে আছি তা জানি না, তবে আমার মনে হয় আমরা যে অবস্থায় থাকি আমাদের খেয়াল রাখতে হবে। আমরা সবার চেয়ে আগে মনে রাখতে হবে দলের চেয়ে দেশ বড়, দেশের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখতে হবে। আমরা নির্বাচনের কে সামনে রেখে কোনো রকমের ঝুঁকির মধ্যে যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা এফোর্ড করতে পারবো না। গত বুধবার রাতে জুলাই সনদ নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভায় সালাউদ্দিন আহমেদ একথা বলেন। তিনি এই সতর্কবার্তা দেন, পতিত স্বৈরাচার এবং তাদের দোসর ওই একটি দেশ ইন্ডিয়া এই সুযোগ নেওয়ার জন্য বসে থাকবে, সুতরাং আমাদের একদম প্রতি বিপ্লবী হলেও চলবে না, আমাদের বাস্তবতা নিরীক্ষে পদক্ষেপটা নিতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এমন সময় এই সতর্কবার্তা দেন যখন গুম ও মানবতা বিরোধী অপরাধে জড়ানো অভিযোগে সেনাবাহিনীর সাবেক ও কর্মরত বেশ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল আইসিটি থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং তাদের মধ্যে 15 জনকে ঢাকা ক্যান্টনমেন্টে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনীর বিরুদ্ধে ব্যাপক অপপ্রচার চালানো হলেও অন্তর্বর্তী সরকার অনেকটাই নীরব। অতীতেও সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচারের সরকারের একজন উপদেষ্টা অংশ নিয়েছেন। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, মাননীয় উপদেষ্টা, আমাদের কন্টিনিউয়াস সমর্থন আপনার প্রতি ছিল, আছে, কিন্তু এটা কন্ডিশনাল, শর্ত সাপেক্ষ। আপনাদের সমর্থন আরও অব্যাহত থাকবে, এটা সীমাহীন নয়। আমরা চাই আপনার নেতৃত্বে একটা ঐতিহাসিক নির্বাচন, এটাই হচ্ছে কন্ডিশন, শর্ত। আপনার প্রতি আমাদের সীমাহীন সমর্থন থাকবে, আমাদের সীমারেখা আছে, আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য এই সীমারেখার মধ্যে আপনাকে সমর্থন দিচ্ছি। আপনি দয়া করে এটার অনুধাবন করার চেষ্টা করবেন। বৈঠকে বক্তব্য নির্বাচন সামনে রেখে সরকারি কর্মকর্তাদের পদায়ন নিয়েও কথা বলেন বিএনপির নেতা সালাউদ্দিন। তিনি বলেন, আজ সচিবালয়ে যেসব নিয়ম বদলি পদায়নের জন্য আপনি মন্ত্রী পরিষদের একটি ক্যাবিনেট কমিটি করে দিয়েছেন, এটার কোনো চর্চা নেই, এটার কোনো ট্র্যাডিশন প্রচলন নেই, এটা কোনো নিয়ম নয়। তারা যা করেছে পদোন্নতি বা নিয়োগ বদলির মধ্যে, সেটা ওখানে একটা রাজত্ব সৃষ্টি হয়েছে। আপনি খোঁজ নেবেন, আমরা খুব অসন্তোষ প্রকাশ করছি। এটা হবেই। কথা আছে যে গরম ভাতে বিড়াল বেজার এবং উচিত কথায় আহাম্মক বেজার। এটা আমি বলতে চাই যে কিছু কিছু রাজনৈতিক নেতারা আছেন, তারা মানে এমনভাবে চলে যে মনে হয় তারা জনগণের টাকায় চলে না এবং তাদের কথাবার্তা মোটিভ মানে পুরনো দিনগুলোকে ভুলে যায়। আসলে কতটা অন্যায় অত্যাচার করা হয়েছিল তাদের উপর, মানসিক নির্যাতন করা হয়েছিল তাদের উপর, সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina সহ এবং এই সেনাবাহিনীর লোক, DGFI এর লোক তাদের কিন্তু নির্যাতন করেছে। তারা ভুলে গেছে সেই সব কথাগুলো এবং ভুলে তারা এখনো এই বিড়ালের মতো মি মু করতেছে। কারণ আছে, তারা কথায় আছে যে পা চাটা গোলাম। এবং আমরা অনেক মিডিয়া নিউজে শুনেছি যে তিনি নাকি ছিল ইন্ডিয়ার 5 স্টার হোটেলে। এখন এ থেকে প্রমাণিত হয় যে এই যে কথাবার্তার যে মোটিভেশন চলতেছে, তাতে মনে হয় কথা কিন্তু বাস্তব। তবে তারেক জিয়া একটি ভুল করতেছে, কারণ তারেক জিয়াকে আমি মনে করে দিতে চাই, দেখেন আপনারা যে যদি এই জুলাই আন্দোলন না হতো, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে SheikhHasina যদি পালিয়ে নেওয়া যেত, তাহলে মনে করেন জীবনেও এই যে বিএনপি যে নেতাকর্মীরা দেখেন, তারা জীবনেও কোনোদিন এই শেখ হাসিনাকে পতন করতে পারতো? তারা তো মিছিল মিটিংয়ে ছেড়ে দিয়েছে। আপনারা কি জানেন? আপনি কি জানেন আপনাকে দেশে না আসার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে? কিন্তু কথা আছে, আপনার ভাগ্যে যা আছে, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতা লড়ে না। আপনার ভাগ্যে আসে বাংলাদেশে আসার এবং আপনি আসবেন। তবে আমি মনে করি আপনার পিতা একজন দেশপ্রেমিক ছিল, আপনার মা একজন খাঁটি দেশপ্রেমিক ছিল, কিন্তু আমি মনে করি আপনার ভিতর ওরকমের খাঁটি দেশপ্রেমিক নেই। যদি থাকে অবশ্যই আপনি দেশে এসে বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন। এই যে তাবেদার সরকার ছিল, যে পতিত সরকার, স্বৈরাচারী সরকার, তাদের মতো আচরণ করবেন না। আর যদি তাদের মতো আচরণ করতে চান, এই জনগণ আপনাদের এমন অবস্থা করবে সেটা আপনারা রেজাল্টে দেখবেন। কথায় আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। অর্থাৎ আমার গাছ থেকে যদি আম বের হয় তাহলে আমি আম গাছ, আমার গাছ থেকে আমার থেকে যদি ফল বের হয় তাল, তাহলে আমি তাল গাছ, আমার ফল থেকে যদি বেগুন বেরায় তাহলে আমি বেগুন গাছ। এটা থেকে আমি এই বোঝালাম, আপনার কর্মই আপনাকে ফলাফল প্রকাশ করবে আপনি কি করতে চান এই বাংলাদেশের জন্য।
18 কোটি মানুষ অপেক্ষা করতেছে যে বাংলাদেশে একটা রাজনৈতিক দল এমন পর্যায়ে আসুক যারা বাংলাদেশকে উন্নয়নের পথে নিয়ে যাবে। দেখেন, এখন বর্তমানে যে পরিস্থিতি আছে, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে এবং জমি দখলের মতো অপরাধ, নানা অপরাধে ছেয়ে গেছে। খোঁজ নিয়ে দেখেন কারা করছে এসব, কারা ঘটাচ্ছে, তাদের দ্রুত আইনের বিচার আনুন এবং তাদের বিচার করতে শুরু করুন। দেখবেন যদি তাদেরকে ছেড়ে দেন, ছাড় দেন, তাহলে এই দেশটা আবার সেই Sheikh Hasina র আমলের মতো হতে বেশি দেরি হবে না এবং জনগণও আপনাদের আবার সেই পতন ঘটাতে বেশি দেরি করবে না। সি টু সিনারি, কিছু দিনের ভিতরেই দেখবেন আপনারা ক্ষমতায় আসার পর যদি এরকম চলেন, দেখবেন জনগণই আপনাদের সেই ফলাফল দিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন সালাউদ্দিন সাহেব প্রধান উপদেষ্টাকে যা বলেছেন তা কি সঠিক? এবং এই বাংলাদেশে কি আবার কোনো মাফিয়া চক্রের হাতে যাচ্ছে? যদি মনে করেন, যা মনে করেন, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই ভুল ভ্রান্তি মানুষের হয়ে থাকে, আমারও ভুল হতে পারে, কিন্তু ভুলের ঊর্ধ্বে কেউই নয়। এখন কথা হলো, আমরা চাই খাঁটি দেশপ্রেমিক রাজনীতিবিদ বাংলাদেশে আসুক, তারা রাষ্ট্র ক্ষমতাকে নিজের করে নিউক। কেননা বাংলাদেশটা এখন অনেক পিছিয়ে আছে। বাংলাদেশে দেখেন হাজার হাজার কোটি টাকা এই রেমিটেন্স আসে, রেমিটেন্স যোদ্ধারা তারা কষ্ট করে টাকা পাঠায়, গার্মেন্টস শিল্প থেকে হাজার হাজার কোটি টাকা আসে। এর টাকাগুলো কোথায় যায় এবং এই টাকা দিয়ে কি হয়, কেন বিদেশে পাচার করা হয়? তবে আমি আমার মতে যাতে এমন একটা আইন করা হোক, এই বাংলাদেশ থেকে একটা টাকাও কেউ যেন বিদেশে পাচার করতে না পারে এবং যদি কেউ বিদেশে টাকা পাঠায় তার জবাবদিহি লিখিত লিখে তারপর জমা দিয়ে সরকারি অফিসে জমা দিয়ে তারপর টাকা পাঠাতে হবে। যেমন আমার ছেলে বিদেশ থাকতে পারে, আমার টাকা পাঠানো লাগবে, সে লেখাপড়া করে, আমাকে লিখিত এবং বাস্তব প্রমাণ সহ সব কিছু দাখিল করে তারপর বিদেশে আমি টাকা পাঠাতে পারবো, এরকমের যেন ব্যবস্থা করা হয়। তা না হলে বাংলাদেশ যেমন ভঙ্গুরে 53 বছর ধরে যেরকম পড়ে আছে সেরকমই থাকবে। এখানে কোনো বিচার বিবেক কিচ্ছুই হবে না, বাংলাদেশে কোনো উন্নত হবে না, বাংলাদেশের মানুষের ভাগ্যের চাকা কখনো ঘুরবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে এই ভিডিওটি পেয়ে সবার উপকারে আসে এবং সবার ভিতরে একটা দেশপ্রেম সৃষ্টি হয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।